সোশ্যাল মিডিয়াতে ঢুকলে যেন দেখা যাচ্ছে যে মোস্তাক আর তিশা। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন থেকে আপনারা বা আমরা এই বিষয়টা দেখতে দেখতে একদম অবাক হয়েছি। তো দর্শক শ্রোতা, আসলে কি রহস্য যে কারণে এই আশি বছরের একজন বৃদ্ধ লোক এই আঠারো বছরের একজন তরুণীকে বা তার স্কুল ছাত্রীকে সে আর কি বিয়ে করে। তো দর্শক শ্রোতা, এই বিষয়টা নিয়ে তিশার বাবা কিছু কথা বলছে, মানে যে মেয়েটাকে বিয়ে করেছে তার বাবা কিছু কথা বলছে। তো সেই বিষয়গুলো এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন ভিজিট করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এই বিষয়টা জানতে পারছি তিশা আর মোস্তাক এরা দুজন কিন্তু মানে গোপনে বিয়ে করে ফেলে, মানে কয়েকদিন আগে। তো এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে আনার পর থেকে আমরা এই বিষয়টা জানতে পারছি। এমনকি এই বিষয়টা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে একদম তোলপাড় শুরু হয়েছে, এমনকি আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তো দর্শক শ্রোতা, বেশি ভিডিওটা লম্বা করবো না, তো মূল আলোচনা শুরু করে ফেলি। এই তিশার বাবা বলতেছে যে আমার মেয়ে মানে সাধারণভাবে চলাফেরা করতো, আমার বাড়িতে শুধু একটা চা পর্যন্ত খেত, মানে শুধু লাল চা খেত, এর বেশি কিছুই খেত না। কিন্তু এখন দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে অনেক হাবিজাবি জিনিস খাওয়ানো হচ্ছে। এমনকি এই মেয়েটা নাকি প্রথমে রাজি ছিল না বিয়ে করার জন্য, কিন্তু এখন তাকে যখন কোনো ইন্টারভিউর মাধ্যমে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি মোস্তাকের সঙ্গে থাকবা বা তার সঙ্গে সংসার করবা, তো সে সরাসরি বলতেছে যে হ্যাঁ, আমি তার সঙ্গে থাকবো, এমনকি তার সঙ্গে সংসার করব। তো এখানে দেখা যাচ্ছে যে এই তিশার বাবা বলতেছে যে আসলে আমার মেয়েকে তারা কোনো না কোনোভাবে মানে কৌশল করে এই ধরনের কাজ করাচ্ছে বা এই ধরনের কথাবার্তা বলাচ্ছে। প্রথমে কিন্তু এই তিশা নাকি বলছিল যে আমি মানে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ফুটেজ আমরা দেখতে পারছি যে একটা প্রাইভেট কারের মধ্যে তাকে এক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এমনকি তাকে খাওয়ানোর জন্য অনেক জোর জবরদস্তি করা হচ্ছে, সে অনেক ধরনের কথাবার্তা বলতেছে। তো এই বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কি প্রচুর পরিমাণে সাড়া পায়। তো তিশার বাবা আর কি এই বিষয়টা নিয়ে বা এই বিষয় এই ভিডিও ফুটেজটা সবাইকে আর কি দেখায়। এমনকি আর মোস্তাক আপনার স্ক্রিনে ছবি দেখতেছেন, তো তার আগের দুইটা স্ত্রীও আছে। এই বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পারছি। কিন্তু সে বলতেছে যে আমার আগের দুইটা স্ত্রী নেই, এমনকি তার ছেলে সন্তান আছে, এমনকি তার সন্তানের বউ আছে। তো দর্শক শ্রোতা, এই বিষয়টা নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আসলে মোস্তাক আর তিশা কাজটা ঠিক করেছে নাকি ভুল করেছে এই বিষয়টা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।